বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার গালি দেওয়া, পিতামাতার প্রতি অত্যাচার করে যে ছেলে, ও ছেলে জাহান্নামী, হারাম কাজ। খবরদার পিতামাতাকে গালি দেবেন না জীবনে কোনোদিন। এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। সুবহানাল্লাহ বলা গেল না? আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। চলুন আমি দলিলগুলো দিয়ে যাচ্ছি। বাপ মার কোথায় কোথায় সেবা করতে হবে বলেছে শুনে নিন। খালি গুনতে শুরু করুন, আমি বলতে শুরু করি। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা কাদের পিছনে সর্বপ্রথম ব্যয় করব? আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
নারায়ে তাকবীর।
আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে এলেন, আগমন ঘটলো যেদিন নবী, সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অবস্থায় ছিলেন? নবীর দাদু আব্দুল মুত্তালিব তিনি কি করতেন জানেন? তিনি সেই সময় কাবা শরীফ তওয়াফ করছিলেন। এমত অবস্থায় খবর গেল যে আপনার যে ছেলে ইন্তেকাল করেছে কয়েকদিন আগে আব্দুল্লাহ, তার স্ত্রী আমিনার গর্ভ হতে একটি সন্তান এসেছে পৃথিবীতে, আপনি বাড়ি আসুন। তো শ্বশুর মশাই এসেছে বৌমার কাছে, দরজা দেওয়া, ভেতরে বৌমা আছেন। এবারে আব্দুল মোত্তালিব নবীর দাদু আব্দুল মোত্তালিব করলেন কি, টোকা মেরেছেন, কড়া নাড়া দিয়েছেন। ভেতর থেকে আওয়াজ এলো, কে? উনি বাইরে থেকে বললেন, আমি আব্দুল মোত্তালিব মা। বৌমাকে বলছেন, কি শ্বশুর আর বৌমার মধ্যে সম্পর্ক দেখুন। আর এখন শ্বশুর আর বৌমার মধ্যে সম্পর্ক, বৌমা চায় শ্বশুর যেন মরে যায়, আর নইলে তাড়াতাড়ি আলাদা হয়ে যায়। নারী জাতির একটা অভ্যাস কি জানেন? শুনে নিন। নারী জাতির একটা অভ্যাস হলো, নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে, আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাবার হাদিস শোনায়। ঠিক না বেঠিক? একদম বাস্তব জিনিস, একই নারী। আবার দেখেন, যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বলে গেলাম। এই জন্য মেয়ের মায়েদের বলে যাচ্ছি, বেশি চালাকি করি করো না। চেষ্টা করবে জামাইটাকে, বিয়েন বেআইটাকে এবং তাদের জামাইয়ের পরিবারকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসতে, তাহলে তোমার মেয়েটা তার বাড়িতে গিয়ে সম্মান পাবে। বলে গেলাম।
দেখবেন বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন, যাকে তাকে জামাই করবেন না। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে তাকে জামাই করবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। বাপের হোটেলে খায় বেকার ছেলে, তাকে জামাই করতে যাবো না, ফেঁসে যাবেন। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা গুণ? ছয়টা গুণ। এই কোরআনে আছে, আমার নিজের কোনো কথা নয়। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন, এক নাম্বার মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। আল্লাহ নিজেই জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষ শুনে নিন। ও বন্ধুরা, কোন মেয়েকে বৌমা করবে? হাজী সাহেবের মেয়ে হলেই যে বৌমা করতে হবে এমন কোনো গ্যারান্টি নেই, মুফতি সাহেবের মেয়ে হলেই যে বৌমা করতে হবে এমন কোনো গ্যারান্টি নেই। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে, এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মোমেনা কিনা খবর নেবে, তিন নাম্বার মেয়েটি কনিতা তিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর কোটিপতির মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করতে যেও না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? চার নাম্বার হলো তা তা ইবাতিন, তওবাকারী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিনি, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে। ছয় নাম্বার হলো সাইহাতিনি আই সাইমাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছয়টা গুণ বিশিষ্ট মেয়েকে যদি বৌমা করতে পারেন, দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন।
নারায়ে তাকবীর।
আর আমরা কি করি? মেয়েটার সর্বপ্রথম গায়ের চামড়াটা সাদা না কালো দেখি, ঠিক না বেটি? মেয়েটার গায়ের চামড়াটা সাদা না কালো, মেয়েটার বডি ফিটনেসটা কেমন, মেয়েটার বাপের মাল্লু ভালো আছে কিনা, ঠিক না বেঠি? আচ্ছা, কালো রং তৈরি করার মালিককে, ফর্সা রং তৈরি করার মালিককে?
আল্লাহ, আল্লাহ।
এ কোরআন জানিয়ে দিল, অমিনায়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। একুশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার একেবারে নয় নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওরে দুনিয়ার মানুষ শোন, আমার নিদর্শনের মধ্য থেকে দুটো নিদর্শন হলো কি, এক নাম্বার তোদের মুখের ভাষাটা আমি আল্লাহ আলাদা করেছি, দুই নাম্বার তোদের গায়ের রংটাও আমি আল্লাহ আলাদা করেছি। বেটা ছেলে পুত্র সন্তান দেওয়ার মালিককে, জোরে বলুন, কন্যা সন্তান দেওয়ার মালিককে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
তা কন্যা সন্তান যদি আল্লাহ দেওয়ার মালিক হলো, কন্যা সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হলো, তাহলে একটা বৌমার ছটা কন্যা সন্তান হলে তাকে কেন গালি গালাজ করেন আপনারা? বলে ওর পেটে বেটা ছেলে নেই, লজ্জা করে না? এই কোরআন জানিয়ে দিয়েছে, এই কোরআনে আল্লাহ বলেছে, আমি বলিনি বাপ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুকুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। পঁচিশ নম্বর পাড়ার একবারে সাত নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ বলে দিলেন, আসমানে পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। ছটা মেয়ে, ছেলে হয়নি, নেই এমন? আবার আল্লাহ বলছেন ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে শুধু পুত্র দান করি, ছটা ছেলে মেয়ে নেই। আবার আল্লাহ বলছেন আও ইজাউ বিজুকুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে শুধু পুত্র কন্যা উভয়ে দান করি, দুটো ছেলে দুটো মেয়ে নেই। আবার আল্লাহ বলেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। তাহলে কন্যা দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে বৌমাকে কেন অত্যাচার করা হয়? কি দাড়িওয়ালা, ও নামাজিওয়ালা, মনে রেখো, এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য।
বাড়ি থেকে ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন এই কথাগুলো। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আল্লাহর কোরআনের আয়াত যখন এলো তাই বলে গেলাম, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আমি বলিনি, কে বলেছে শুনুন। মুসা নবী একদিন আল্লাহকে বলছে, মুসা নবী নাম শুনেছেন? এই ঘটনাটা তওরাত কিতাবে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। মুসা নবী একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলে, মুসারি, আমি আল্লাহ যখন বান্দার উপরে খুশি হয়ে যাই আকাশ থেকে পানি বর্ষণ করি। এরপরে মুসা বলছে, আল্লাহ আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলে, মুসারি, বান্দার উপরে যখন আমি বেশি খুশি হয়ে যাই তখন বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। বাবা, যাদের বাড়িতে মেহমান আছে জানবেন তাদের কপাল কপাল। আর অনেকে কি করে, মেহমান এলে মুখটা বেঁকে যায়। আল্লাহ নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা। অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহ নবীর হাদিসগুলো একটু মাথায় রাখবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ঈমান আনে সে যেন পাড়া প্রতিবেশীর উপকার করে আর মেহমানদারি যেন করে। বুঝলেন? মেহমানের উপরে আল্লাহ পাক এত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত দিয়েছে মেহমানদের দ্বারাই, আপনি সেটাকে ভুলে যান, মেহমানদারি করেন না। শুনে রেখে দিন। এরপরে মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আপনি সব থেকে যখন বেশি খুশি হয়ে যান কি করেন? আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ যখন বান্দার উপরে সব থেকে বেশি খুশি হয়ে যাই ওই বান্দার বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। তাহলে নারী কন্যা সন্তান হলে মুখ বাঁকে কেন? মনে রাখবেন, মেয়ে ছেলে হলো আল্লাহর দেয়া নিয়ামত। কথাগুলো একটু মাথায় রাখবেন। এমন একটা জমানা গিয়েছিল, নবীর যুগের ঘটনা শুনলে চমকে যাবেন। আল্লাহর নবী একদিন বসে আছেন, আল্লাহর নবী একদিন বসে আছেন। এমন সময় একজন সাহাবী নবীর সামনে নবীর সামনে নামাজির হালতে বসে ঝরঝর করে কেঁদে চলেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীতে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে, একটা পাপ মনে হয় মাফ হবে না। বলে, কি পাপ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছি। হ্যাঁ, সে কি, জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছো? বলে হ্যাঁ। বলে কিরকম? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিল, আমার আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিল। মেয়েটার বয়স যখন আট বছর হয়েছে, মেয়েটার নাম রেখেছিলাম সাকিলা। আরবের বিখ্যাত মেলা ওকাজের মেলা, মেলা দেখাতে নিয়ে যাবার নাম করে আমি আমার স্ত্রীকে বলেছি, মেয়েটাকে ভালো করে সাজিয়ে দিন, সাজিয়ে দাও। আমার স্ত্রী মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেবার পরে আমি এক হাতে মেয়েটার হাতখানা ধরেছি, অপর হাতে কোদালখানা নিয়েছি, কোদাল কোদাল। দুই পাহাড়ির মাঝখানে সমতল জায়গা, চারিদিকে দেখছি কোনো লোক দেখতে পাই না। মেয়েটা আছে আর আমি আছি। আমি বাপ করেছি কি, ওই কোদাল দিয়ে গর্ত খুলে চলেছি। যখন গর্ত খুলে যাচ্ছি, মাটিগুলো যখন আমার দাড়িতে পড়ছে, আমার কলিজার টুকরা কন্যা সন্তানটা দাড়ি থেকে মাটিগুলো সরিয়ে দিয়ে বলছে, আব্বা এখানে তুমি কেন গর্ত খুলছো, কখন মেলা দেখাতে নিয়ে যাবে বলো? আমি কোনো দিকে খেয়ালটা করে করেছে কি, যখন গলা পর্যন্ত গর্ত খোলা হয়ে গেছে, মেয়েটার হাত আর পা দড়ি দিয়ে বাঁধতে শুরু করেছি। মেয়েটা how how করে কাঁদছে আর বলছে, আব্বা তুমি মেলা দেখাবার নাম করে নিয়ে আসলে, এটা কি তোমার মরণ মেলা? এই বলে মেয়েটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, আব্বা তোমার বিয়ে আমায় দিতে হবে না, লোকের ধরে ধরে ভিক্ষা করে খেয়ে মানুষ হবো, তবে আমার প্রাণে তুমি মেরে ফেলো না, মায়ের কাছে ফিরিয়ে দাও। আমি পিতা হয়ে কোনো দিকে খেয়াল না করি মেয়েটাকে করলাম কি, গর্তেরই ভিতরে ফেলে দিলাম। দূর থেকে পাথর নিয়ে মেয়েটাকে চাপা দিতে লাগলাম। অবশেষে মেয়েটার মাথায় বড় একটা পাথর এনে মেয়েটার মাথায় সজোরে আঘাত করে দিলাম। মেয়েটা মারা যাওয়ার আগে বাবারে বলে চিৎকার করে উঠেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই এই বাপ ডাকটা, বাবারে ডাকটা আজও আমার কানে বাজে। আমি যখন নামাজ পড়ি তখন মনে হয় কলিজার টুকরা কন্যাটা আমার বাবারে বলে ডাকছে। আমি যখন খেতে বসি তখন মনে হয় কলিজার টুকরা কন্যাটা আমার বাবারে বলে ডাকছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে মনে হয়, এই গোনাটা কি আমার মাফ হবে? আল্লাহ রসুল করলেন কি, এই দৃশ্যটা শোনার পর ঝরঝর করে কেঁদে যাচ্ছে। এত কান্না নবী কাঁদছেন, দাড়ি মোবারকটা ভিজে গেছে, দাড়ি মোবারকটা ভিজে গেছে, এত কান্না কাঁদছে। ওরে কন্যা সন্তানের প্রতি আর অত্যাচার করিও না। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেছিলেন, তুমি এত নিষ্ঠুর পিতা হতে পারো আমার জানা ছিল না, তবে আমি একটা কথা বলে যাচ্ছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলে যাচ্ছি, কোন বাপের যদি তিন বা তিনের অধিক কন্যা হয়, আর ওই তিন কন্যাকে যদি কোনো বাম্মা ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিয়ে দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতে থাকবো, ওই জান্নাতে তিন কন্যার বাপের দেখা হবে। কি বুঝলেন? কি বুঝলেন? আপনি তো কন্যা সন্তান হয়েছে বলে তাকে তো অত্যাচার করেছেন। মনে রাখবেন, কন্যা সন্তান হলো আল্লাহর দেয়া নিয়ামত। তাই বাপেদের বলে যাচ্ছি, খবরদার, জীবনে কোনোদিন মেয়েদের প্রতি অত্যাচার করিও না। এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন, এখান থেকে একটা শিক্ষা আপনারা নিয়ে নিন। জান্নাতি নারীর পরিচয় কি আর জাহান্নামী নারীর পরিচয় কি? কোন মেয়েটা জান্নাতি, কোন মেয়েটা জাহান্নামী? এই মা বোনেরা যারা এখানে এসেছো, মা বোনেদের বসার জায়গা করেছে না নেই? আছে। মা বোনেদেরকে বলে যাচ্ছি, এই মায়েরা বোনেরা শুনে নাও, কোন নারী জাহান্নামী, কোন মেয়েটা জান্নাতি? সহজে বলে যাচ্ছি, শুনে নাও। ওই মেয়েটি হলো জান্নাতি, ওই মেয়েটি হলো জান্নাতি যে মেয়ে স্বামীর সঙ্গে যখন কথা বলে নরম ভাষায় মাথা হেঁট করে মুচকে এসে কথা বলে, ওই নারী হলো জান্নাতি। আর কোন নারী জাহান্নামী? যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। দুই নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বের হয়। তিন নাম্বার হলো ওই নারী জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামী নিজের রূপটাকে স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে, ওই নারী হলো জাহান্নামী। ওই নারীর প্রতি আল্লাহর গজব যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারীর প্রতি আল্লাহর গজব। ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম করে বেড়ায়, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর দেওয়া জিনিসে অসন্তুষ্ট থাকে। কিছু বুঝতে পারছেন? কতগুলো পয়েন্ট বললাম আপনাদের। এক নাম্বার হলো কি, যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, খবরদার করবেন না এরকম। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা খুব সাবধান হন। আপনার মেয়ে এই কথাগুলো আপনারা শুনে যান, শুনে গিয়ে নিজের মেয়ে, নিজের মা, নিজের স্ত্রী আর নিজের বোন, এই চারজনকে এই শিক্ষাটা দেবেন। মনে রাখবেন, যদি আপনি না দেন আপনাকে কিয়ামতের মাঠে ধরা হবে। চলুন, দশটা হারাম জিনিস, দশটা হারাম জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এই প্রসঙ্গে যখন এলো বলে দিচ্ছি। দশটা হারাম কি কি? এই দশটা হারাম আদম নবীর উপরে নাজিল হয়েছে, আর মোহাম্মদ নবী পর্যন্ত প্রত্যেকটা নবীর উপরে এই দশটা হারাম তাদের ভাষায় নাজিল হয়েছে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল আরবি, তাই আরবি ভাষায় এই দশটা আয়াত নাজিল হয়েছে, কোরআনে আছে। শুনে নিন কি কি। এক নাম্বার, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই তিনটে আয়াত, এই আয়াতটা কোথায় আছে শুনে নিন। আট নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, একশো বাহান্ন নম্বর আয়াত, একশো তিপান্ন নম্বর আয়াত। মনে রাখবেন, এই বাংলা মানেটা দয়া করে একটু শুনে যান আপনারা। আল্লাহ পাক বললেন, কুল, নবী তুমি বলো, তাআলাও, তোমরা এসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো আল্লাহ তোমাদের উপরে কি কি হারাম করেছে, কোন কোন জিনিসগুলো হারাম করেছে তোমাদের কাছে আমি শোনাবো। এক নাম্বার হারাম জিনিস কি শুনে নিন, আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। শিরিক করা হলো হারাম কাজ, হারাম কাজ, হারাম কাজ, শিরিক করা। বাবা আপনারা কেউ শিরক করেন?
আরে ভাই বলুন না, করেন না তো? এই দেখেন একটা কেমন করে শিরিক আপনারা করছেন। দেখুন, আল্লাহ নবী বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। হয়েছে? বাপের কসম, ছেলের কসম, মেয়ের কসম, বইয়ের কসম, মালের কসম, ব্যবসার কসম, গরুর দালালতিগিরি করতে গিয়ে কত যে কসম গায়ে তার ঠিক নেই। এখন আবার যুবক ছেলেরা কসম বের করেছে, ভালোবাসার কসম। মনে রাখবেন, কোনো কসম চলবে না। কসম যখন করবেন আল্লাহর কসম করবেন, আর কসম যদি ভেঙে ফেলেন তাহলে কি করতে হবে শুনে নিন। কসমের তিনটে ভাগ, ইয়ামিনে লাগবুন, ইয়ামিনে গমুস, ইয়ামিনে মুনআকিদ। আর কসম যখন ভেঙে ফেলবেন, ভেঙে ফেললে কি করতে হবে? জরিমানা দিতে হবে। কসমের জরিমানা কি শুনে নিন, আজকের কোরআনে আছে ফাকাফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন, দশটা ফকির খাওয়াতে হবে, অথবা দশটা ফকিরকে কাপড় দান করতে হবে, অথবা কি করতে হবে, একটা গোলাম আজাদ করতে হবে। যদি এগুলো না পারেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতে আইয়াম, তিনটে রোজা রাখতে হবে, তিনটে রোজা রাখতে হবে, তবে কসমের কাফফারা হবে। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, কসম আল্লাহ ছাড়া অন্যের নামে করবেন না। কসম যখন করবেন আল্লাহর কসম করবেন। নবীজি বলেছেন মানে হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, আল্লাহ সকলের গুনাহ মাফ করলে করতে পারেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরককারীর গুনাহ আল্লাহ মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করলে করতে পারেন। তাই আপনাদের বলে যাচ্ছি, এক নাম্বার, যেখানে শিরিক হয়, শিরিক করা হয়, ওই কাজ থেকে দূরে সরে থাকবেন, কঠিন হারাম ওটা। দুই নাম্বার কি জানেন? দুই নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট কথা। দু নাম্বার হলো হারাম জিনিস কি শুনে নিন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার গালি দেওয়া, পিতামাতার প্রতি অত্যাচার করে যে ছেলে, ও ছেলে জাহান্নামী, হারাম কাজ। খবরদার পিতামাতাকে গালি দেবেন না জীবনে কোনোদিন। এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। সুবহানাল্লাহ বলা গেল না? আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। চলুন আমি দলিলগুলো দিয়ে যাচ্ছি। বাপ মার কোথায় কোথায় সেবা করতে হবে বলেছে শুনে নিন। খালি গুনতে শুরু করুন, আমি বলতে শুরু করি। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা কাদের পিছনে সর্বপ্রথম ব্যয় করব? আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সর্বপ্রথম টাকা পয়সা তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
নারায়ে তাকবীর।
বাম্মার পিছনে পয়সা ব্যয় করো। এ ছেলে করে কি, বাপকে ঠিক মতো খেতে দেয় না, মাকে ঠিক মতো সেবা যত্ন করে না, আর শ্বশুর শাশুড়ির খুব ভক্তি শ্রদ্ধা করছে, বাবা মাকে খেতে দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে। ঠিক না বে ঠিক? মাকে খেতে দেয় না, শাশুড়ির হজে নিয়ে যাচ্ছে উনি, তাই জামাই খুব ভালো। এই ছেলে, এই মনে রেখো, তোমার শাশুড়ি তোমার মা হয়েছে কবে, তোমার শ্বশুর তোমার বাপ হয়েছে কবে? তোমার শ্বশুর তোমার বাপ হয়েছে সেই দিন কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। ঠিক না বে ঠিক? আর তোমার বাপ তোমার বাপ হয়েছে সেদিন তুমি মায়ের পেটে এসেছিলে, সেই দিন থেকে তোমার বাপ হয়েছে। তোমার মা তোমার মা হয়েছে কবে? তোমার শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। আর তোমার মা তোমার মা হয়েছে তুমি যেদিন পেটে এসেছিলে সেই দিন থেকে তোমার মা হয়েছে। মনে রাখবেন, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে, আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে লোকের কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা হলো পেটের ভেতরে লাথি, একটা পেটের বাইরে লাথি, এইটুকুই পার্থক্য। বাপের ভাত দাও না, মার ভাত দাও না, বাপকে দেখো না, মাকে দেখো না, বিবেককে প্রশ্ন করো। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? জোরে বলুন, বাপ মার পিছনে। আল্লাহ বলেছেন, আমি বলিনি। আল্লাহ বলছেন আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। মনে রেখো, আল্লাহ বলছেন টাকা পয়সা যদি ব্যয় করতে হয় তুমি তোমার বাপ মার পিছনে প্রথম ব্যয় করো। মাসের প্রথম মাইনেটা বাপের হাতে তুলে দাও না, মায়ের হাতে তুলে দাও, দেখবে আমি আব্দুল্লাহিল মারুফ আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করলে নেকি পাবেন কি তা জানি না, নেকি পাবেন কি তা জানি না, তবে একশো টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিবেন, দিয়ে বলবেন আব্বা তুমি চা খাবে। বাপ ওই টাকাটা নেবে, উনি আকাশের দিকে তাকাবে, তাকিয়ে অন্তর ফেটে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। বাপের ভাত দাও না, মার ভাত দাও না, বাপের দেখো না, মার দেখো না, হ্যাঁ তুমি আবার দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি হাজি সাহেব। কেয়ামতের মাঠে, কেয়ামতের মাঠে পুরুষদেরকে আর নারীদেরকে শুনে নিন, দুই রকমের প্রশ্ন হবে। এক রকমের প্রশ্ন আল্লাহর তরফ থেকে হবে, আর একটা প্রশ্ন হবে বান্দার তরফ থেকে। আল্লাহর তরফের প্রশ্ন হবে, তুই নামাজ পড়েছিলিস, আমাকে বিশ্বাস করেছিলিস, রোজা রেখেছিলিস, হজ করেছিলিস, যাকাত দিয়েছিলিস, ইত্যাদি ইত্যাদি। তো বান্দা তখন বলবে, আল্লাহ কিছুদিন নামাজ পড়েছি বাকি পড়তে পারিনি, কিছুদিন রোজা রেখেছি বাকি রাখতে পারিনি। আল্লাহ বলবেন কি হবে বল এবার। ও তখন বলবে, আল্লাহ তুমি তো দয়ালু দয়াবান, কোরআনেই বলে দিয়েছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেনেওয়ালা, হ্যাঁ আমি হলাম ক্ষমাকারী দয়ালু দয়াবান। আল্লাহ আপনি দয়া করে মাফ করে দিন। আজকের দিনে যদি আপনার দয়া নদী না হয় তাহলে আমি জাহান্নামী। আল্লাহ ইচ্ছা করলেন, আল্লাহ বলবে শিরক করেছিলিস? ও বলবে না আল্লাহ আপনি বলেছেন শিরককারীর গুনাহ মাফ করবো না, বাকি গুনাহ মাফ করলে করতে পারি, আমি কোনোদিন শিরিক করিনি, আপনার সঙ্গে অন্য কাউকে তুলনা করিনি। অনেক মানুষ আছে দেখবেন, অনেক মানুষ আছে দেখবেন নবীকে ভক্তি করতে করতে, নবীকে ভক্তি করতে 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 আল্লাহর সঙ্গে তুলনা করে দেয়। খবরদার নয়, আল্লাহ জাতে মোবারক আলাদা, নবীর জাতে মোবারক আলাদা, আল্লাহর নবী কখনোই এক নয়।